হ্যালো গাইস, চলে এসেছি আমি এই শীতের রাতে, এখন 11:30 বাজে আর এখানে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। আর এখন জেডি খুব টায়ার্ড আজকে, তো জেডি ঘুমিয়ে পড়েছে। তা আমি ভাবলাম আমি কি করবো, তা আমি একটু এই এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি যে এখন বৃষ্টি হচ্ছে, আর এখন 11:30 বাজে বললামই। দাঁড়াও, এখন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে এখন আমার কি করতে ইচ্ছে করছে, এখন শীতও আছে, অনেকটাই শীত, আর বৃষ্টি পড়ছে বলে আরোই বেশি শীত লাগছে। সো ওয়েট, দেখতেই পাচ্ছ বাইরে বৃষ্টি হচ্ছে, বেশ ভালো রকমেরই বৃষ্টি হচ্ছিল, রাস্তা সব ভিজে গেছে। আর এখন একটু সবে একটু থেমেছে, বেশ ভালোই বৃষ্টি হয়েছে আর বেশ ভালো ঠান্ডাও লাগছে, হাওয়া দিচ্ছিল। দূর থেকে দেখতে পাচ্ছ ভাই আসছে ছাতা মাথায়। ও বললো বৃষ্টির দিনে দাঁড়া একটা কিছু করা যাক আজকে, তাও শীত আছে ভালো, সাথে লালু আছে, লালুটা ভিজে ভিজে আসছে, ভাই ছাতা হাতে আসছে। তো ভাই চলে এসছে, দেখো কিরকম মুখ বানাচ্ছে। ভাই চলে এসছে। আর এ দেখো কি সব এনেছে, এগুলো বললে এগুলো চল খা। তো শীতের দিনে ওই করতে বাইরে বেরিয়েছিল অ্যাকচুয়ালি। দেখো কত চিপস, ছাতাটাও আমাকে দিতে হচ্ছে সিরিয়াসলি। চিপস এনেছে একবার দেখো, চিপসের সাথে ভরে, মানে আজকে মনে হয় বন্যা করে দেবে চিপসের, এগুলো দেখাচ্ছি। সাথে কোল্ড ড্রিঙ্কস এনেছে, ঠান্ডার মধ্যে বৃষ্টি পড়ছে, উফ জমে যাবে আজকে ফুল। আমাকে এটা দিয়ে বললাম মিল্কশেক এনেছি, এই মিল্কশেকটা খা বললে এই মিল্কশেকটা দিয়েছে। ও চকলেটও আছে, কি কি নেই সব, মানে মোটামুটি সব অ্যারেঞ্জ করে নিয়ে চলে এসছে। এবারে আমরা ভাবছি একটা মুভি চালাবো, যেটা আমার খুব দেখার ইচ্ছা ছিল ভাইয়ের সাথে, জিগরা। তো জিগরা দেখতে দেখতে এগুলো খাবো, তোমাদেরকে দেখাবো। এবার আমি এগুলো নিয়ে বসে গেছি সাজাবো বলে, প্লেটও নিয়ে চলে এসেছি। এগুলো সাজিয়ে এবারে বসা হবে ফিল্ম দেখতে। ফার্স্ট এনেছে ক্রিস্প, আমার এই চিপসটা খুব একটা ফেভারিট চিপস, তো ক্রিস্প এনেছে। তারপর এনেছে এটা একটা নতুন ঝাল ঝাল টাইপের বেরিয়েছে, এটা আমার অতটাও ভালো লাগে না, বাট ঠিক আছে, স্পাইসি স্পাইসি চলে যাবে। তারপরে আছে ম্যাড অ্যাঙ্গেলস, এটাও আমার খুব ফেভারিট একটা চিপস, এটাও আচারি মাছিটা আমার খুব ভালো লাগে, এটা এনেছে। ও আরেকটা এনেছে, এটাও ম্যাড অ্যাঙ্গেলস এর, এটাও এনেছে। আর আছে, ও এটা এনেছে ধানিয়া বাদাম, কিন্তু আরেকটা যে গ্রিন কালারের বাদামটা ওটা আমার বেশি পছন্দের, বাট ঠিক আছে, এটা কোনোদিন আমি ট্রাই করিনি, এটাও ট্রাই করবো, ভালোই হবে I guess. আর আছে আমার ফেভারিট, এটা তো আমার ফেভারিট লাগে, মানে আমার বেস্ট লাগে এটা খেতে, এই ভুজিয়াটা বেস্ট।
আর তো দেখালামই, একটা হার্শি সিরাপ রয়েছে, আর একটা চকলেট রয়েছে 5 স্টার, আর রয়েছে হচ্ছে ক্যাম্পা কোলা, কোলা না এটা স্প্রাইট। তো দেখো আমি সব সাজিয়ে নিয়েছি। এই মাগটা অ্যাকচুয়ালি আমি ভাইকে ভাইফোঁটার দিন দিয়েছিলাম, সবাইকে দিয়েছিলাম, দাদা ভাইকে দিয়েছিলাম, বুবলুকেও দিয়েছিলাম। তো ভাবলাম এটা এখন একটু ইয়ে করা যাক। তো এগুলো সব রেডি করে নিয়েছি, আমাদের মুভি দেখার সেশন স্টার্ট হবে এবারে। তো আমার তো সব রেডি হয়ে গেছে, এবার আমি মুভি দেখতে চললাম। বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।